আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আজ আমরা এমন এক ভয়াবহ কিন্তু অপরিহার্য সত্য নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে সত্য মানুষ যতই ভুলে থাকতে চায়, একদিন তাকেই তার মুখোমুখি হতে হবে। আজ আমরা কথা বলবো jahannam নিয়ে, একটি এমন অনন্ত শাস্তির জগৎ যার আগুন দুনিয়ার আগুনের মতো নয়, যার যন্ত্রণা কল্পনার সীমা ছাড়িয়ে যায়, আর যার নাম শুনলেই মুমিনের হৃদয় কেঁপে ওঠে। jahannam কোনো রূপকথা নয়, কোনো কল্পনা নয়। এটি আল্লাহ তাআলার ঘোষিত এক বাস্তব সত্য, যার কথা কুরআনের আয়াতে আয়াতে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বারবার সতর্ক করে বলা হয়েছে। আজকের এই আলোচনা আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোলার জন্য, যাতে আমরা তওবার পথে ফিরে আসতে পারি এবং সেই আগুন থেকে বাঁচার চেষ্টা করতে পারি, যে আগুনের শাস্তি সহ্য করার ক্ষমতা কারও নেই। এই আলোচনা শুনে যদি কারো চোখে পানি আসে, হৃদয় নরম হয়ে যায়, তবে জেনে রাখবেন এটাই আল্লাহর রহমত। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করেন এবং জান্নাতুল ফিরদাউসের অধিবাসী বানান। আমিন। islamik akida অনুযায়ী jahannam হল পরকালের সেই স্থান যেখানে আল্লাহ তাআলা অবিশ্বাসী, পাপিষ্ঠ এবং অবাধ্যদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন। এর ভয়াবহতা মানুষের কল্পনারও বাইরে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, জাহান্নামের সাতটি দরজা রয়েছে, প্রত্যেক দরজার জন্য পৃথক পৃথক দল নির্ধারিত আছে। সূরা আল হিজর চুয়াল্লিশ। মুফাসসিরগণ এবং ইসলামী স্কলাররা যেমন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা অনুযায়ী জাহান্নামের এই সাতটি স্তর বা দরজাকে উপর থেকে নিচ পর্যন্ত এভাবে বিন্যস্ত করেছেন। jahannam সর্বোচ্চ স্তর। এটি জাহান্নামের সবচেয়ে উপরের স্তর। অন্যান্য স্তরের তুলনায় এখানে শাস্তি কিছুটা কম, যদিও তা সহ্য করার মতো নয়। এই স্তরে মূলত উম্মতে মুহাম্মাদির গুনাহগার ব্যক্তিরা প্রবেশ করবে, অর্থাৎ যারা ঈমান এনেছিল কিন্তু তওবা না করে কবিরা গুনাহ নিয়ে মারা গেছে। তাদের শাস্তির মেয়াদ শেষ হলে মহান আল্লাহর দয়ায় তারা jannat এ প্রবেশ করবে। লাজা, লেলিহান অগ্নি। এই আগুন মানুষকে ডাকতে থাকবে এবং শরীরের চামড়া খসিয়ে ফেলবে। এই স্তরটি মূলত খ্রিস্টানদের বা নাসারাদের বা যারা সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল এবং ধনসম্পদ পুঞ্জীভূত করে কৃপণতা করেছিল তাদের জন্য নির্দিষ্ট বলে কোনো কোনো মুফাসসির উল্লেখ করেছেন। আল হুতামা, চূর্ণ বিচূর্ণকারী। এটি এমন এক আগুন যা মানুষকে পিষে ফেলবে এবং হাড়গোড় ভেঙে চুরমার করে দেবে। এটি মানুষের হৃদয় পর্যন্ত গ্রাস করবে।
এই স্তরে মূলত ইহুদিদের নিক্ষেপ করা হবে বলে তাফসিরে বর্ণিত আছে। এছাড়া যারা মানুষের পেছনে নিন্দা করত, গীবত করত এবং সামনাসামনি ভর্সনা করত, তাদের স্থান হবে এটি।
সাঈর, জ্বলন্ত অগ্নিকুণ্ড। এটি অত্যন্ত প্রজ্বলিত এবং দাউ দাউ করে জ্বলা আগুন। এই স্তরে সাবেইনদের, অর্থাৎ নক্ষত্র পূজারীদের, অথবা যারা কিয়ামত দিবসকে অস্বীকার করত এবং শয়তানের অনুসরণ করত, তাদের নিক্ষেপ করা হবে। সাকর, ঝলসানো আগুন। এই আগুন মানুষকে জীবিতও রাখবে না, আবার মরেও যেতে দেবে না। এটি গায়ের চামড়া দগ্ধ করে কালো করে দেবে। এই স্তরে অগ্নিপূজক বা মাজুসরা যাবে। কুরআনে বলা হয়েছে, যারা নামাজ পড়ত না এবং অভাবী ও মিসকিনদের খাবার দিত না, তাদেরও ঠিকানা হবে এই সাকার। আল জাহিম, প্রকাণ্ড আগুন। এটি অত্যন্ত উত্তপ্ত এক চুল্লির মতো। এই স্তরটি মুশরিক বা মূর্তি পূজারীদের জন্য। যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করেছে, তাদের ঠিকানা হবে এই ভয়াবহ আগুন। আল হাউইয়া, অতল গহ্বর। এটি জাহান্নামের সর্বনিম্ন এবং সবচেয়ে ভয়াবহ স্তর। এখানকার শাস্তি সবচেয়ে কঠিন। একে অতল গহ্বর বলা হয় কারণ এর কোনো তল নেই। এই স্তরে থাকবে মুনাফিকরা, যারা মুখে ইমানদার দাবি করত কিন্তু অন্তরে ছিল কাফের। এছাড়াও ফেরাউন এবং তার অনুসারীরাও এই স্তরে থাকবে বলে বর্ণিত আছে। কুরআন বলে, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে।
জাহান্নামীদের ক্ষুধা ও পিপাসা হবে অত্যন্ত তীব্র, কিন্তু তাদের ক্ষুধা নিবারণের জন্য যা দেওয়া হবে তা শাস্তি ছাড়া আর কিছু নয়। জাক্কুম, এটি জাহান্নামের তলদেশ থেকে উৎপন্ন একটি গাছ। এর ফল দেখতে শয়তানের মাথার মতো। এটি অত্যন্ত তেতো এবং দুর্গন্ধযুক্ত। পেটে যাওয়ার সাথে সাথে এটি গলিত তামার মতো ফুটতে থাকবে এবং নাড়ি ভুঁড়ি গলে বের হয়ে যাবে। দড়ি, এটি এক ধরনের কাঁটাযুক্ত শুষ্ক ও বিষাক্ত লতা। এটি খেলে ক্ষুধাও মিটবে না, আবার শরীরও পুষ্ট হবে না। এটি গলায় আটকে থাকবে। ঘিসলিন, এটি জাহান্নামীদের শরীর থেকে গলে পড়া রক্ত, পুঁজ ও পচা মাংসের মিশ্রণ। এটি ছাড়া তাদের অন্য কোনো খাবার থাকবে না। হামিম, এটি টকবক করে ফুটতে থাকা গরম পানি। যখনই তারা এটি পান করার জন্য মুখের কাছে নেবে, তাদের মুখের মাংস খসে পড়বে। পান করার সাথে সাথে পেটের সবকিছু গলে যাবে। গাচ্ছাক, এটি জাহান্নামীদের শরীর থেকে নির্গত বরফের মতো হিমশীতল পুঁজ, যা তীব্র দুর্গন্ধযুক্ত। সদিদ, এটি রক্ত ও পুঁজের মিশ্রিত পানি। পঞ্চাশ হাজার বছরের দীর্ঘ বিচার দিবস শেষ হল। সূর্য মাথার খুব কাছে, মানুষ ঘামে হাবুডুবু খাচ্ছে। আমলনামা ওজন করা শেষ। এবার হুকুম হল, জাহান্নামীরা জাহান্নামের দিকে চলো।
ফেরেশতারা বিশাল শিকল দিয়ে পাপীদের বাঁধতে শুরু করলেন। সত্তর হাত দীর্ঘ শিকল। এক একটি শিকলে হাজার হাজার মানুষকে গাঁথা হল। দূর থেকে জাহান্নামের গর্জন শোনা যাচ্ছে। jahannam যেন রাগে খুসছে। সে তার রশি ছিঁড়ে পাপীদের গ্রাস করতে চায়। যখন পাপীদের জাহান্নামের কিনারায় আনা হল, তারা আগুনের লেলিহান শিখা দেখে ভয়ে চিৎকার করে উঠল, হায়, আমরা যদি মাটি হয়ে যেতাম! ফেরেশতারা তাদের ধাক্কা দিয়ে নিচে ফেলে দিলেন। মনে হল অনন্তকাল ধরে তারা নিচে পড়ছে। সত্তর বছর পর তারা জাহান্নামের তলায় গিয়ে পৌঁছল। সেখানে তাদের স্বাগত জানালো মালিক, জাহান্নামের প্রধান রক্ষী। তার চেহারা এত ভয়ঙ্কর যে কেউ যদি দুনিয়াতে তাকে দেখত, তবে ভয়েই মারা যেত। তীব্র ক্ষুধায় মানুষগুলো চিৎকার শুরু করল। হাজার হাজার বছরের ক্ষুধা। তারা খাবার চাইল। তাদের সামনে আনা হল জাক্কুম। ক্ষুধার জ্বালায় তারা সেই কাঁটাযুক্ত আগুনের মতো গরম ফল গপ গপ করে গিলে খেল। কিন্তু হায়, সেটা পেটে যাওয়ার সাথে সাথে ফুটন্ত তেলের মতো টকবক করতে লাগল। পেটের সব নাড়িভুঁড়ি গলে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে গেল। তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে। তারা পানি চাইল। ফেরেশতারা তাদের দিলেন হামিম, ফুটন্ত পানি। মুখের কাছে নিতেই মুখের চামড়া খসে পানিতে পড়ল। পান করার সাথে সাথে শরীরের ভেতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। তবুও মৃত্যু নেই। আবার শরীর জ্বলা লাগছে, আবার শাস্তি শুরু হচ্ছে। সবচেয়ে নিচে অন্ধকার গহ্বরে হাউইয়ায় মুনাফিকদের রাখা হল। তাদের কফিনে ভরে কফিনে আগুন ধরিয়ে দেওয়া হল। দম বন্ধ করা এক পরিবেশ। তারা চিৎকার করছে, কিন্তু কেউ তাদের কথা শুনছে না। জাহান্নামীরা একে অপরকে দোষারোপ করছে। নেতা বলছে, তোমরা কেন আমাদের অনুসরণ করেছিলে? অনুসারীরা বলছে, আপনারা আমাদের পথভ্রষ্ট করেছিলেন। কিন্তু আজ কোনো ওজর আপত্তি গ্রহণ করা হবে না। জাহান্নামে যার শাস্তি সবচাইতে কম হবে, তাকে আগুনের দুটি জুতো পরিয়ে দেওয়া হবে। সেই জুতোর তাপে তার মগজ এমনভাবে ফুটতে থাকবে যেমন চুলায় পাতিল ফোটে। সে মনে করবে তার শাস্তি বুঝি সবচেয়ে কঠিন। জাহান্নামীরা জান্নাতীদের ডাকবে, আমাদের উপর একটু পানি ঢেলে দাও, অথবা আল্লাহ তোমাদের যা দিয়েছেন তা থেকে কিছু দাও। জান্নাতীরা বলবে, আল্লাহ কাফেরদের জন্য এগুলো হারাম করেছেন। তারা রক্ষীদের কাছে মিনতি করবে, তোমাদের রবের কাছে বলো না যেন একটি দিনের জন্য শাস্তিটা একটু কমিয়ে দেন। ফেরেশতারা ধমক দিয়ে বলবেন, তোমাদের কাছে কি সতর্ককারীরা আসেনি? তারা বলবে, হ্যাঁ, এসেছিল। তখন বলা হবে, তবে এখন চিৎকার করতে থাকো, এই চিৎকার কোনো কাজে আসবে না।
প্রিয় দর্শকবৃন্দ,
আজ আমরা যে ভয়াবহ সত্যের কথা শুনলাম তা কোনো গল্প নয়, কোনো কল্পনাও নয়। এটি আল্লাহ তালার পক্ষ থেকে ঘোষিত এক চূড়ান্ত বাস্তবতা। সেই jahannam যার আগুন দুনিয়ার আগুনের মতো নয়, যার খাদ্য পানীয় শাস্তি আর যার এক মুহূর্তের যন্ত্রণাও সহ্য করার ক্ষমতা মানুষের নেই। এই আলোচনা আমাদের আতঙ্কিত করার জন্য নয়, বরং আমাদের গাফলতি থেকে জাগিয়ে তোলার জন্য। কারণ এখনও সময় আছে, এখনও তওবার দরজা খোলা, এখনও আমলনামা বন্ধ হয়নি। আজ যদি আমরা আল্লাহর দিকে ফিরে আসি, চোখের পানি নিয়ে সিজদায় পড়ে যাই, তবে সেই পরম দয়ালু রব আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন। মনে রাখবেন, jahannam সৃষ্টি হয়েছে অবাধ্যতার পরিণতি হিসেবে, আর jannat সৃষ্টি হয়েছে আনুগত্যের পুরস্কার হিসেবে। কে কোথায় যাবে তা নির্ধারণ হবে আমাদের আজকের ঈমান, আমল আর নিয়তের ওপর। আসুন আমরা কেউ যেন এই আগুনের বাসিন্দা না হই, নামাজকে জীবনের কেন্দ্র বানাই, হারাম থেকে বাঁচি, মানুষের হক আদায় করি এবং আল্লাহর কাছে বারবার কান্না ভেজা কণ্ঠে দোয়া করি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার ওয়া আদখিলনা jannat আল ফিরদাউস। অর্থাৎ হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করান। আল্লাহ তালা যেন এই কথাগুলো আমাদের অন্তরে গেঁথে দেন, আমাদের জীবন পরিবর্তনের তৌফিক দান করেন এবং কিয়ামতের দিন তার আরশের ছায়ায় স্থান দেন। আমিন।